হয়েছে, আপনি যে অসত্য বলেছেন সেটা না, রাজনৈতিক সরকারের আমলে প্রভাব বিস্তার হয়েছে, এরশাদের আমলে গোটাটাই হয়েছে, এই আওয়ামী লীগের বিগত আমলে হয়েছে, শুধুমাত্র নমিনেশন কিনলেই হয়েছে, নৌকা মার্কা হইলেই আপনি কি হ্যাঁ প্রতীক হইলেই নির্বাচিত।
হুম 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 প্রতীক পেলেই নির্বাচিত হয়ে গেছে।
শুধু ইউনিয়ন কাউন্সিল না, হাট ঘাট, মসজিদ, মাদ্রাসা, ক্লাব, বন্দর, যেখানেই যা বলেছেন শুধু ময়ময় আওয়ামী লীগ।
হুম হুম
ওই যে এরকমও খবর দেখেছি যে একটা বাড়ি ঢাকা শহরে দিয়ে দিচ্ছে একটা নমিনেশনের জন্য ইউনিয়ন কাউন্সিল, ওটা খুব লাভজনক একটা পথ ছিল। মানে সব বালুমহল থেকে শুরু করে আকাশ বাতাস, নর্দমা, প্রপাত সব খাইয়ে ফেলা যাইত আওয়ামী লীগের আমলে। সেটাও হয়েছে, এটাও সত্য। এটা আমাদের রাজনীতির ব্যর্থতা বা রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা, ভুল আছে। আবার যদি সফলতার কথা বলেন সেগুলো আছে। আমাদের কারণেই মুক্তিযুদ্ধ হয়েছে রাজনৈতিক নেতৃত্বের কারণে, সংসদীয় গণতন্ত্র প্রবর্তন হয়েছে রাজনৈতিক নেতৃত্বের কারণে, নারীর ক্ষমতায়ন, গ্রামে আজকে আপনি যাই দেখবেন, আমরা যখন বয়সে ছোট তখন দেখছি নারীদের সংখ্যা খুব কম ছিল, এখন মানে ছেলেদের চাইতে মেয়েরা স্কুলে যাচ্ছে বেশি।
হুম হুম
কে যে বিএনপির আমলে শিক্ষার বিনিময়ে খাদ্যে কি ছাত্রী উপবৃত্তি মাধ্যমিক পর্যন্ত, উচ্চ মাধ্যমিক পর্যন্ত বেগম খালেদা জিয়ার যে কর্মসূচি ছিল, সেই কারণে নারী শিক্ষার ব্যাপক প্রসার হয়েছে, তার ফলাফল আমরা পাচ্ছি। বিশ্বব্যাংকের একজন কান্ট্রি ডিরেক্টর ছিলেন ক্রিস্টিনা ওয়ালিক, ওই সময় তিনি একটা মন্তব্য করেছিলেন, আমার মনে আছে, যে বাংলাদেশের উন্নয়ন, উৎপাদন, গণতন্ত্রে খালেদা জিয়া আর কোনো অবদান যদি না রাখে, শুধুমাত্র নারী শিক্ষার জন্য তিনি যে ভূমিকা রেখেছেন, অবদান রেখেছেন, তার জন্য তার নাম ইতিহাসে জ্বলজ্বল করে লেখা থাকবে।
হুম হুম
তো এগুলো তো রাজনীতিরই অর্জন। আবার ভুল হয়েছে, ব্যর্থতা হয়েছে, এটাও অস্বীকার করার উপর নেই। হ্যাঁ, আমরা ভুল থেকে শিক্ষা গ্রহণ করছে কিনা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গণতন্ত্র একটা প্র্যাকটিসের ব্যাপার, আপনি ভুল হবে, ই হবে, হয়ে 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 আপনার পরিশীলিত জায়গায় থাকবে। আর যদি বলেন যে না, এটা প্র্যাকটিসের দরকার নেই, একবারই আমরা একেবারে উৎকৃষ্ট গণতন্ত্র পাবো, সেটা তো ভুল ধারণা। তাহলে আপনার গণতান্ত্রিক ব্যবস্থা বিলোপ করে হয় রাজতন্ত্রে যাইতে হবে, নাহলে স্বেচ্ছাতন্ত্রে যাইতে হবে, যাই হতে হবে। কিন্তু এটাও তো ঠিক যে গবেষণা করে এটাই প্রমাণিত হয়েছে যে মানে খারাপ যাই হোক না হোক, গণতান্ত্রিক ব্যবস্থার চাইতে আর ভালো কিছু নাই। এই যে যারা অনির্বাচিত যারা আছেন, আপনি রাখেন না তাদেরকে 3 বছর ক্ষমতায়। হাসিনা আর কি দানব ছিল, এরা আর তার চাইতে বেশি দানব হয়ে যায়, এদের কোনো জবাবদিহিতা নাই, এদের মানুষের কাছে যাইতে হবে না। আমি সেজন্য বলেছি যে আপনি একটা পথকে উন্মুক্ত করেন, সব কিছু বজ্র আটনি ফসকায় গেরো করে আপনার কোনো লাভ হবে না। এটা আমাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা। রাজনীতি একটা, আপনাকে একটা রাজনীতিবিদ হলে একটা জীবন লাগে, আপনার লড়াই লাগে, আপনার সংগ্রাম লাগে, আপনার ত্যাগ লাগে, আপনার মানে জেল জুলুম নিপীড়ন অনেক কিছু লাগে। তা আপনি তো সেটা করে আসেন নাই, এটা শিখতে হয়। হ্যাঁ, একটা গোটা জীবন শিখতে হয় এদেশে।
না, কিন্তু যারা বলছে যে রাজনৈতিক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে না বিধায় বর্তমান সরকার করতে চাইছে।
আচ্ছা, আমি সেই জায়গায় আসি, সেই জায়গায় আসি। আচ্ছা, তাহলে কি প্রত্যেকবার আমরা যখন উপজেলা নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন করব, সবসময় কি আমরা এই সরকার এনে এরকম ওনাদেরকে এনে নির্বাচন করব?
জি।
এটা কোনো সমাধান হতে পারে?
হুম হুম হুম
কি সমাধান হতে পারে? আপনি মাথা ব্যথা হলে মাথা কেটে, বরং আপনার নির্বাচন, গোটা নির্বাচন পদ্ধতি সংস্কার দরকার। সেই ক্ষেত্রে আমাদের ভুল হয়েছে, আমাদের ব্যর্থ হয়েছে, সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা যে কমিটমেন্ট করছি জাতির কাছে, সেই কমিটমেন্টের আপনি যদি মূল্য না রাখতে চান, মূল্য না দিতে চান, তো বারবার আপনাকে স্থানীয় সরকার নির্বাচনের জন্য কি আপনারই আনবো?
হুম হুম
আপনি একবারই কি সমাধান হয়ে যাবে? আপনি যেখান থেকে পানিটা প্রবাহিত হচ্ছে, চোয়াচ্ছে, আপনি ওই জায়গাটা সিলেক্ট করেন, ওই জায়গাটা পথটা বন্ধ করেন, বন্ধ করে তারপরে আপনি ব্যবস্থা গ্রহণ করেন, তাহলেই আপনি মাত্র সমাধান পাবেন। তাছাড়া আপনার সমাধান পাবার সম্ভাবনা খুবই জিরো। আপনাকে চিন্তা করতে হবে যে আপনি নির্বাচন পদ্ধতিটাকে মোটা দাগে, হ্যাঁ, ঠিক রেখে তারপরে আপনাকে চিন্তা করতে হবে।